34 বছর বামফ্রন্ট সরকার ছিল যখন আমাদের মাথায় করে রাখতো, আর 2011 সালে তৃণমূল সরকার এসে আমাদের আপনারা দু হাত, চার হাত, 10 হাত করে আজকে এই যে সভাতে সবাই এক হব। আদিবাসীদের ওপরে না আমাদের নাচ দেখাচ্ছে, আমাদের নাচ দেখাচ্ছে, নাচের পর কিন্তু উনি মোজা পরে আছেন। আর আরেকজন আজকে দিন আগে উনি বলেছিলেন আদিবাসী হচ্ছে বনবাসী। Abo do ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ? ᱟᱜᱼᱥᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱠᱟᱹᱯᱤ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱫᱟᱛᱨᱚᱢ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱛᱚ? ᱪᱮᱫᱟᱜ ᱛᱟᱦᱞᱮ ᱩᱱᱟᱹᱜ ᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱚᱜᱼᱟ ᱟᱵᱚ ᱫᱚ? ᱪᱮᱫᱟᱜ ᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱚᱜᱼᱟ? একটা পুলিশ প্রশাসন তারা খাকি জামা পরে একটা পকেটে বন্দুক নিয়ে তারা ক্ষমতা দেখায়। পুলিশ মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী, উনি নেচে বেড়াচ্ছেন মণ্ডপে মণ্ডপে। আর যারা লোকসভায় জিতেছে, বিধানসভায় জিতেছে, তারা দুবেলা কি খবর নিতে এসেছিল, না চড়ুই পাখির মতন দেখা করে চলে গেল? কিন্তু ওরা আসবে না। পুলিশ যদি এখানে থাকে, বলে দিচ্ছি, আপনারা যদি সঠিক বিচার যদি না করেন, যে শিক্ষক যে ঘটনাটা ঘটিয়েছে তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। যদি না পারেন, ওর জন্য পুলিশও দায়ী হবে। আদিবাসীরা যত ভালো তত খারাপ, ওদের যত মনে বল থাকে তত ক্ষমতা থাকে। আদিবাসীরা কি মনে করেছেন, আপনারা আমাদের ওপর নির্যাতন করেন, আপনারা বেঁচে যাব, কিন্তু আমরা কিন্তু বাঁচছি না, মনে রেখে দিচ্ছি। 11 সাল থেকে আজকে 25 সাল কিন্তু মনে রাখছি, এই দিনটা আমরা ভুলবো না। আপনারা কি মনে করেছেন, আমাদের মেয়েদেরকে বুঝিয়ে লক্ষ্মী ভান্ডার দিয়ে দিলেন 1000 টাকা করে? আমার মেয়ে আদিবাসীরা হাসছে, আর আমাদের মেয়ে ছেলেদেরকে মোবাইল দিয়ে দিয়েছেন, কেন মোবাইলে দেখছে? আর মাস্টার মশাইরা ফিস্টি করছে, সব মাস্টার মশাইরা হয়তো সমান নয়। কেন এইরকম মাস্টার মশাই শিক্ষকরা এইভাবে? নিশ্চয়ই রাজ্য সরকারের দুর্নীতি আছে, দুর্নীতির জন্য আজকে এই অবস্থা সরকার। এই সরকার থাকতে পারে না।
ᱢᱤᱫᱴᱮᱱ ᱫᱚ ᱪᱳᱨ ᱥᱚᱨᱠᱟᱨ, ᱢᱤᱫᱴᱮᱱ ᱫᱚ ᱰᱟᱠᱟᱛ ᱥᱚᱨᱠᱟᱨ᱾ ᱟᱵᱚ ᱫᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱚᱱ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ? ᱢᱚᱴᱮ ᱫᱚ ᱵᱷᱟᱜᱮ ᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱥᱚᱨᱠᱟᱨ ᱮᱠᱷᱚᱱ ᱩᱱᱤ ᱯᱩᱡᱟᱹ ᱢᱚᱱᱰᱚᱯ ᱨᱮ ᱮᱠᱷᱚᱱ ᱪᱚᱠᱠᱷᱩ ᱫᱟᱱ ᱫᱟᱭ, মণ্ডপে মণ্ডপে উনি উদ্বোধন করছে। আর আমাদের মুখ্যমন্ত্রী লাঠি নাচ দেখাচ্ছে। আর আমাদের আদিবাসীদের কি অসহায় বুঝতে পারছেন, সব থেকে।